আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সদস্য নই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনারা কেউ প্রশ্ন করবেন না। আপনারা যেমন যার যে দল ইচ্ছা করার অধিকার রাখেন, আমারও কোনো দল না করার অধিকার আছে। আমার ব্যক্তিগত ব্যাপারটা ক্লিয়ার করার পরে এবার বলতেছি, আপনারা যারা যারা রাজনীতি করেন, কোনো কোনো না কোনো রাজনীতি রাজনৈতিক দলের কর্মী অথবা সদস্য, আপনারা বলুন, বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ, যুগ যুগান্তর যাবৎ বাংলাদেশের গদিতে পালাক্রমে দুইটা দলই যায়। অন্য কোনো দল গদির ধারে কাছে যেতে হলেও দুই দলের কোনো এক দলের লেজে ধরতে হয়, ঠিক কিনা? তাহলে সরাসরি গদিতে যায় দুই দল, একবার এই দল গদিতে যায়, একবার সেই দল গদিতে যায়। এই দল গদিতে গিয়া বলে ওই দলে দেশটা লুটে খেয়েছে, আর ওই দল গদিতে গিয়া বলে এই দলে দেশটা লুটে খেয়েছে। উভয় দল যদি সত্য বলে থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে? জবাব দিই, দুনো দলে খেয়েছে। কেন এই দুই দলে কোনো শিক্ষিত নাই? এত বড় বড় শিক্ষিতদের দল গদিত গেলেই দেশ লুটতে খায় কেন? এরা শিক্ষাটা জবাবদিহিতামূলক শিক্ষা নয়, এদের শিক্ষাটা জব সারাটা দেশ বিক্রি কইরা খাইলেও আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই কথার ভয় নাই। এজন্য বলেছি জবাবদিহিতামূলক শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। এর প্রভাব যাদের অন্তরে পড়ে না, এরা মুসলমান হোক আর অমুসলমান হোক, যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এবার জবাবদিহিতামূলক শিক্ষার প্রভাব যাদের অন্তরে পড়ে, এরা বিন্দু মাত্র দুর্নীতি করার সাহস করতে পারে না। এদের জীবনই দুর্নীতিমুক্ত জীবন গঠন হয়। এই জন্য আল্লাহর রাসূল সারা জীবনে এক কিতাব পড়াইছেন উম্মতকে দুর্নীতিমুক্ত উম্মত বানাবার জন্য। এর এক দুইটা উদাহরণ যদি কয়েক মিনিটে দিয়ে শেষ করতে পারি, একটু চেষ্টা করে দেখি। একটা উদাহরণ হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল, যেই কামরাটা রাজকীয়ভাবে সুসজ্জিত। সেখানে ইউসুফ এবং জুলাইখা দুইজন ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ আলাইহিস সালাম সেই কামরার ভিতরে ঢুকে দেখলেন কামরার এক পাশে পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রাখা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেইটা ঢেকে রেখেছি। কি ঢেকে রেখেছে?
ইউসুফ বলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, পরিষ্কার কথা, এখন আমি তোমার সাথে ব্যভিচার করব, তাই পূজার মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, তাই মূর্তিটা ডেকে রেখেছি যেন নির্বিঘ্নে আমি জিনাটা করতে পারি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও আমার সাথে জিনা করবা এই জন্য মূর্তি ডেকে রেখেছ? না ডেকে জিনা করলে কি মূর্তি দেখে ফেলবে? ইউসুফ প্রশ্ন করলেন, মূর্তির সামনে আমার সাথে জিনা করলে কি মূর্তি দেখে ফেলবে? জুলাইখা বলে, না, না ডাকলেও দেখবে না। ইউসুফ বলেন, যেটাকে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটাকে ডাকার দরকার কি? কথা বুঝতে পারতেছেন তো আপনারা? ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকার কি দরকার? জুলাইখা বলে যে আমার মূর্তির সামনে জিনা করলেও দেখে না, কথাটা ঠিক আছে, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তি শুধু চৌকের মধ্যে দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তারপরও যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে কোন সাহসে আমি তোর সাথে জিনা করতে পারি? হযরত ইউসুফ আলাইহিস সালামের শিক্ষা ছিল জবাবদিহিতামূলক ছাড়া না জবাবদিহিতামূলক? আল্লাহর কাছে কি জবাব দেব তোর সাথে জিনা করলে? তাহলে ইউসুফ নবীর শিক্ষা, সকল নবীর শিক্ষা জবাবদিহিতা ছাড়া না জবাবদিহিতামূলক শিক্ষা? এখানে এসে কেউ মনে মনে ভাবতে পারে, ইউসুফ আলাইহিস সালামের মতো এত শক্তিশালী ইমান তো আমাদের নাই, আমরা দুর্বল ইমানের অধিকারী সাধারণ মুসলমান, আমরা কিভাবে জবাবদিহিতামূলক শিক্ষার প্রভাবে প্রভাবান্বিত হতে পারি? এই প্রশ্নের জবাবের জন্য কয়েক মিনিটে আরেকটা ঘটনা শোনাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই। মরুভূমির রাস্তা অনেক লম্বা রাস্তা, রাস্তা পার হওয়ার আগে খানা পানি জোগাড় করারও কোনো সুযোগ নাই, বাড়িঘর নাই, দোকানপাট নাই, কি করবেন? এমতাবস্থায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পেটে লেগেছিল অত্যন্ত খিদা। এমতাবস্থায় তিনি দেখলেন মরুভূমিতে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলেটা তার পালের একটা দুধের ছাগলের ছাগলের দুধ দুহন করে পান করেছে। খলিফা উমর ওই রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমাকে দেখলাম একটা দুধের ছাগল দুহন করে পান করেছ, আমার পেটে বড় খিদা, দয়া করে আরেকটা ছাগলের দুধ দুহন করে আমাকে দাও, একটু পান করি। রাখাল ছেলে খলিফা উমরের নাম তো জানে, কিন্তু জীবনে দেখেনি কোনোদিন। আমিও তো ডক্টর ইউনূস সাহেবের নাম জানি, কিন্তু জীবনে দেখি নাই কোনোদিন।
দেশের শাসনকর্তার নাম তো সমস্ত দেশবাসী জানে, কিন্তু দেখে কজন? এইরকম আর কি। ওই রাখাল ছেলে খলিফা উমরের নাম তো জানে, কিন্তু দেখেনি কোনোদিন। আর এই সাদা সিধা চাল চলনের কারণে সন্দেহ করার সন্দেহ করার মতো কোনো অবস্থা নেই। খলিফা উমর এত সাদা সিধা জীবনযাপন করতেন, আগের থেকে যারা চিনে না এরা দেখে কল্পনা করারও উপায় থাকতো না যে এই লোকটা অর্ধেকটা পৃথিবী শাসন করে। তাহলে এই ঘটনাটা সমাপ্ত করার আগে আরেকটা ঘটনা বলি। একবার খলিফা উমর দেশের জনগণকে মাথাপিছু একটি করে সরকারি রিলিফের চাদর বিতরণ করলেন বিনামূল্যে। তারপর শুক্রবারে খলিফা উমর জুম্মার খুতবা দেওয়ার জন্য যখন মিম্বরে দাঁড়ালেন, দেখা গেল খলিফা উমরের গায়ে সরকারি বিনামূল্যে চাদর, সরকারি দুইটা চাদর। একজন মুসল্লি জিজ্ঞেস করল, আমাদেরকে একটা করে সরকারি চাদর বিতরণ করলেন, আপনি দুইটা চাদর গ্রহণ করলেন কোন অধিকারে? এই প্রশ্নের জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছে নামাজও পড়ব না। খলিফা উমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। তোমার মতো প্রশ্নকারী যেই দেশে থাকবে সেই দেশের সরকার মরবে কি খাইয়া আর জনগণ মরবে না খাইয়া, এমন বৈশিষ্ট্য, এমন এমন অবস্থা হবে না। এই কারণে তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দেবে। উমরের ছেলে আব্দুল্লাহর কাছে যখন জবাবের দায়িত্ব গেল, আব্দুল্লাহ বলেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটি করে বিনামূল্যে চাদর চাদর বিতরণ করেছেন, সরকারি চাদর, আমার বাবাও একটা চাদরই গ্রহণ করেছেন, কিন্তু আসল ঘটনা হইল আমার বাবার এই একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে, এমত অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না, এই জন্য আমার ভাগের চাদরটা বাবাকে দিয়েছি পরে তোমাদের ইমামতি করার জন্য। কাহিনীর দ্বারা কি বললেন, খলিফা উমর কত জাঁকজমকপূর্ণ শাসনকর্তা ছিলেন না কত সাদা সিধা সাদা সিধা। বর্তমান দুনিয়ার কোনো শাসনকর্তা তো দূরের কথা, কোনো প্রশাসনিক কর্মকর্তা, এমনকি কোনো কোনো প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাকেও যদি কোনো সাধারণ পাবলিকে জিজ্ঞাসা করে গায়ের জামাটা কার টাকা দিয়ে বানাইছ, এত মূল্যবান গাড়ি কার টাকা দিয়ে কিনছ, এত মূল্যবান বাড়ি কার টাকা দিয়ে বানাইছ, খলিফা উমরের মতো বলবে তোমাকে ধন্যবাদ না দৈন্যা কুটা দিবে, ধন্যবাদ দিবে না, দৈন্যা কুঠা দিবে। তোর কি অধিকার আমার অর্থ সম্পদের হিসাব দেওয়া? খলিফা উমর যে দেশ শাসন করতেন সেই দেশটা প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল।
কিন্তু একজন সাধারণ মুসল্লির অধিকার ছিল গায়ের জামাটা পাইলা কোথায়? কথা বুঝতে পারছেন? কাজেই এমন সাদা সিধা জীবনযাপনের অধিকারী মরুভূমির রাস্তা দিয়ে যাওয়ার সময় সাথে খাওয়ার কিছু নাই হওয়াটা স্বাভাবিক। তাই রাখাল ছেলেকে বললেন, ভাই আরেকটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও। রাখাল ছেলে যেহেতু চিনে না, এই জন্য রাখাল ছেলে খলিফাতুল মুসলিমিন বলে সম্বোধন না করে বলল, ও মুসাফির ভাই। খলিফা বলে সম্বোধন করলো না মুসাফির ভাই? কেন চিনে না? ও মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি নই, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা দেয় মালিক আমাকে, সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব না। রাখাল ছেলের জবাবে খলিফা ওমরের পেটের খিদা গেল? কুদার পেট বসনে ভরে, পেটের খিদা গেল না। কিন্তু এতে খলিফা ওমর দুঃখিত হলেন। তিনি ভাবলেন যে আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, আমার দেশের একটা রাখাল ছেলে এত বড় আমানতদার, মালিকের অনুমতি ছাড়া মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু সে আমানতদার হওয়ার কারণে আমাকে কথাটা বলল নাকি কি আমাকে ধোঁকা দেওয়ার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। তাই খলিফা ওমর রাখাল ছেলের আমানতদারি পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার। আমার উপকার এই হবে যে আমি উচিত মূল্যে দুধের ছাগলটা কিনে নিয়ে এখনই সেটা দোহন করে দুধ পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে, এটা আমার উপকার। আর তোমার উপকার এই হবে, তোমাকে মালিক যা বেতন দেওয়ার তো দেবেই, এছাড়া একটা ছাগলের মূল্য অতিরিক্ত তুমি বেতনের অতিরিক্ত পাইলা, এটা তোমার উপকার। এই কথা বলার পরে রাখাল ছেলে মুসাফির লোকটাকে জিজ্ঞাসা করে, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা দুধের ছাগল তোমার কাছে উচিত মূল্যে বিক্রি করে টাকাটা যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিক যখন গুনে দেখবে পালের মধ্যে ছাগল একটা কম, তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, মালিককে কি জন্য?
মুসাফির লোকটা বলল, মালিককে বলবা ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে। বাঘে ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগও চলবে না, বিচারও চলবে না। কথাটা বলা মাত্রই রাখাল ছেলে খলিফা উমরের উপর দারুণভাবে খেপে গেল। খেপে বলল, এই বেটা মুসাফির, দাঁড়া, আমার একটা কথা শুনে যা। আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর। আমি যদি বলি ছাগল একটা বাঘে নিয়ে ধরে নিয়ে গেছে, তাহলে মালিক টু শব্দ করবে না, শতকরা একশো ভাগ আমাকে বিশ্বাস করবে। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দিব? এই রাখাল ছেলেটাও একজন নবী ছিল না অশিক্ষিত মূর্খ, কিন্তু শিক্ষা যেটুকুই পেয়েছে সেটা জবাবদিহিতামূলক শিক্ষা পেয়েছে। আমার দেশের সমস্ত জনগণ মুসলমান যেন এই জবাবদিহিতামূলক শিক্ষার প্রভাবে প্রভাবান্বিত হয়ে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পারে, এই জন্য কওমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে এই কুরআন শিক্ষার মূল মন্ত্র আপনাদের শিক্ষা দেওয়ার জন্য এই সম্মেলনগুলির আয়োজন করে থাকে। বর্তমান বাংলাদেশে নিবন্ধীকৃত কওমি মাদ্রাসার সংখ্যা প্রায় পঁচিশ হাজার, আর অনিবন্ধিত অনিবন্ধীকৃত মাদ্রাসা আছে আরো পাঁচ হাজার। সর্বমোট প্রায় তিরিশ হাজার কওমি মাদ্রাসা আছে বাংলাদেশে। প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একবার এমন একটা মাহফিল হয়। একমাত্র উদ্দেশ্য আমার দেশের সমস্ত মুসলমান জনগণের অন্তরে যেন শেষ বিচারের ভয় জাগ্রত হয়, তবেই দেশটা হবে দুর্নীতিমুক্ত, সমাজটা হবে দুর্নীতিমুক্ত, মুসলমান হবে দুর্নীতিমুক্ত। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সোয়া লক্ষ ছাত্রদেরকে একটি মাত্র কিতাব পড়ালেন। এই কিতাবের শিক্ষাই একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার প্রভাবে প্রভাবান্বিত হয়ে দুর্নীতি দুর্নীতিমুক্ত দেশ গড়ার, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুশতাকুন নবী সাহেব আসতেছে স্টেজে, মাদ্রাসা থেকে বাইর।